Hello viewers, welcome to my channel Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। তো আজকের রেসিপি হচ্ছে আমার লাল শাক দিয়ে আর পুঁটি মাছ দিয়ে কতটা লোভনীয় অসাধারণভাবে লাল শাক রান্না করা যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা রান্না করার পর কতটাই মজা করে খায়, এভাবে রান্না করলে এর থেকে মজাদার রান্না হতেই পারে না আমি মনে করি। তো আমি কিছু লাল শাক নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে। তো এখন আমি প্যান বসিয়ে দিলাম চুলোতে। তারপরে আমি লাল শাকগুলো আস্তে আস্তে করে সবগুলো দিয়ে দিলাম। প্রথমে আমি এক কাপ পানি দিয়ে আর লবণ দিয়ে লাল শাক ভালোভাবে সেদ্ধ করে নিব, রান্না করে নিব। শুধু এক কাপ পানি দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে এটা ভালোভাবে রান্না করে নিব। তো প্রিয় বন্ধুরা, যদি আজকে আমার ভিডিওটি ভালো লাগে, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা যারা করেননি নতুন আমার প্রিয় বন্ধুরা, তারা অবশ্যই আমার একটি সাবস্ক্রাইব করবেন আমাকে, আর লাইক ও কমেন্ট করবেন। দেখেন আমি ঢাকনা উঠিয়ে দিলাম, পাঁচ মিনিট পর অনেক পানি বের হয়ে গেল লাল শাক থেকে। তো এখন আমি লাল শাকটা ভালোভাবে উল্টিয়ে দেব, নিচের নিচেরগুলো উপরে দেব, উপরেরগুলো নিচে দিয়ে দেব। যেহেতু লাল শাকটা থেকে অনেক পানি বের হয়েছে, এই লাল শাকের পানি থেকেই আমার লাল শাকটা ভালো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি মনে করি এভাবে লাল শাক যদি রান্না করি এর থেকে স্বাদের লাল শাক রান্না হতেই পারে না। তো প্রিয় বন্ধুরা, এভাবে একদিন ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন লাল শাক ভাজি কতটা মজা হয়েছে। আমি কিন্তু ঢাকনা উঠিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি প্রিয় বন্ধুরা। তো এভাবে আমি লাল শাকের পানিটা ভালোভাবে ভেজা ভাজা ভাজা করে ফেলবো। লবণ দিয়ে পানি দিয়ে শুধু আমি লাল শাকটা ভাজা ভাজা করে নিব। তো অবশ্যই অবশ্যই প্রিয় বন্ধুরা আমার পাশে থাকবেন, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। তো আমি আবার এক মিনিট পরে আবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে দিলাম। হয়ে গেল আমার লাল শাক ভাজা। তো এখন আমি লাল শাক আলাদা একটি প্যান বসিয়ে দিয়ে আবার রান্না করে নেব। তো আলাদা প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম আর এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, কুচি কুচি করা পেঁয়াজ। এটা ব্রাউন কালার করে নিব। ব্রাউন কালার করে নেব। তারপরে আমি কিছু রসুন কুচি দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো আমি যে যেরকম মরিচ ঝাল খেতে পছন্দ করেন সেরকমই ঝাল দিয়ে দেবেন। আমি আমার মতো করে ঝাল দিয়ে দিলাম। আমি তিন থেকে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি গুঁড়ো মরিচও দিয়ে দেবো। তারপরে আমি এক চা চামচ রসুন এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, এক চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। এখন আমি বাটা বাটা মরিচ দিয়ে দিলাম এক চা চামচ, আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ। তো এটা ভালোভাবে আমি ভালোভাবে এক থেকে দুই মিনিট দুই মিনিট রান্না করে নিব।
দেখেন আমার কালারটা কতটা সুন্দর রান্না করার পর চলে আসছে। আমি পাঁচ মিনিট এটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখন এর উপর থেকে আমি কিছু এক কাপ পরিমাণ পুঁটি মাছ আমি ভালোভাবে দিয়ে দিলাম। লাল শাক পুঁটি মাছ রান্না করলে এইভাবে যে কতটা লোভনীয় এবং কতটা মজা হয় এটা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না প্রিয় বন্ধুরা। তো আমি পাঁচ মিনিট এটা পুঁটি মাছটা কষিয়ে নিলাম আর এই মশলার সাথে। তো আমি দুই মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম, উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিব। আর খুব আলতো হাতে নাড়াচাড়া করতে হবে পুঁটি মাছগুলো ভেঙে না যায়। আর এর যে কতটা স্বাদ হয়েছে এভাবে রান্না না করলে কেউ বুঝতেই পারবে না। আমার অনেক ভালো লেগেছে লাগছে এবং বাসার সবার খুবই ভালো লাগছে। এখন আমি একটু পানি দিয়ে আবার এটা রান্না করে নিব পাঁচ মিনিট। পুঁটি মাছটা মশলার সাথে কষিয়ে নিলাম, তারপরে আবার মশ একটু পানি দিয়ে এটা ভালোভাবে রান্না করে নিব। তো দুই মিনিট পর ঢাকনা উঠিয়ে দিলাম। তো আমার মনে হয় এ এরকম লাল শাক রান্না করলে এর থেকে আর ভালো রান্না হতেই পারে না লাল শাক। তো অনেক মজা হয়েছে, অনেক মজা করে খেয়েছি প্রিয় বন্ধুরা। এজন্য আপনাদের বললাম যে আপনি একটু বাসায় ট্রাই করেন। তো আমি এই পর্যায়ে কিন্তু লাল শাকগুলো সব দিয়ে দিলাম। লাল শাক, সেদ্ধ লাল শাক আমি এটা এটার পুঁটি মাছের মধ্যে দিয়ে হালকাভাবে খুন্তি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু পুঁটি মাছটা অনেক বেশি নরম হয়ে গেছে, এটা যদি ভেঙে যায় তাহলে কাটা কাটা হয়ে যাবে শাকটা, এজন্য অল্প কিছু নাড়াচাড়া করে দেবেন। আমি উপর থেকে হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, যেহেতু চিলি ফ্লেক্সটা অনেক অনেক বেশি স্বাদ বাড়ায়। আর এই লাল শাক একটু ঝাল না হলে কিন্তু মজাই হয় না, শাকে যদি ঝাল একটু বেশি হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো আমি কিন্তু লাল শাক, আমি যে পুঁটি মাছগুলো একটাও ভেঙে যায়নি, যেহেতু আমি কিন্তু খুবই আলতো হাতে ভাজা ভাজা করে নিচ্ছি আর না নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন আমার কিন্তু ভাজা ভাজা হয়ে আসছে, একটু নাড়াচাড়া করে নিলাম। অলরেডি কিন্তু আমরা রান্না হয়ে গেছে। এখন পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। আমি একটা বাটিতে উঠিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এটা যে খেতে কতটা লোভনীয় এবং কতটা মজা হয়েছে তা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। দেখেন আর পুঁটি মাছগুলো যখন ভাত খেয়েছি তখন শাকের সাথে এক একটা পুঁটি মাছ মুখে পড়েছে, অনেক মজা লেগেছে, খুবই ভালো লেগেছে। তো একদিন হলেও বাসায় ট্রাই করবেন এবং খুবই সহজ রান্না এবং সহজ রান্নায় লোভনীয় একটি রেসিপি লাল শাকের। তো আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমার পাশে থাকবেন। শুভকামনায় আল্লাহ হাফেজ।